জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে আমাবস্যাকে কেন্দ্র করে। তো এই আমাবস্যায় আসতে চলেছে আর দুটো দিন বাদেই। এই আমাবস্যায় দুটো রাশির জন্য কিন্তু অত্যন্ত ভাগ্যোদয় হতে চলেছে। সেই দুটো রাশি কোন কোন রাশি রয়েছে সেগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে অতি সত্বর সেগুলি পৌঁছে যায়। এবং আমাদের ভিডিওগুলি পেয়ে আপনাদের যদি কোনো উপকারে আসে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আজকে সকল প্রিয় দর্শক বন্ধুদের। পৌষ অমাবস্যা আসতে চলেছে। এই পৌষ অমাবস্যায় কিন্তু পোয়া বড় হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকাদের। সৌভাগ্য কিন্তু ফেরাতে চলেছে এই অমাবস্যাতেই। দুই রাশির কপালে কিন্তু সৌভাগ্যের উন্নতি ঘটবে এবং সৌভাগ্য কিন্তু ফিরতে চলেছে এবং যে কোনো জায়গা থেকেই কিন্তু অমীমাংসিক কাজগুলো কিন্তু সফলতা পেতে চলেছে। একই পৌষ মাস, তার ওপর কিন্তু সোমবার, ফলে বছরের শেষ অমাবস্যা গুরুত্ব কিন্তু বেড়ে রয়েছে কিন্তু অনেকটাই, কারণ এটা কিন্তু ডিসেম্বর মাসের যেহেতু অমাবস্যা এবং শেষ অমাবস্যা বছরের হিন্দি ইংরেজি ক্যালেন্ডার অনুসারে কিন্তু এটি কিন্তু বছরের শেষ অমাবস্যাই হতে চলেছে। তো এই অমাবস্যায় গুরুত্ব কিন্তু বেড়ে গিয়েছে অনেকটাই, অনেক গুণ, কয়েক গুণ বেশি কিন্তু গুরুত্ব পাচ্ছে এই অমাবস্যাটি। আগামী 30শে ডিসেম্বর কিন্তু পালিত হবে অমাবস্যা তিথিটি। সোমবার পড়েছে বলে পৌষের এই অমাবস্যাকে সোমবতী অমাবস্যাও বলা হচ্ছে। 30শে ডিসেম্বর সোমবার অমাবস্যা শুরু হচ্ছে ভোর 4টে বেজে 2 মিনিট থেকে। এই তিথি থাকবে 31শে ডিসেম্বর ভোর 3টে বেজে 56 মিনিট পর্যন্ত। তবে এই পৌষ অমাবস্যা দুটি রাশির কপালে কিন্তু আসবে সৌভাগ্যের বর্ষা নিয়ে আসতে চলেছে বা সৌভাগ্যের বন্যাও কিন্তু বয়াতে চলেছে বলেও মনে করা হচ্ছে। বছরের শেষে খুলবে কিন্তু তার ভাগ্য, যা চলবে নতুন বছর পর্যন্ত কিন্তু খুলে যাবে এই মানুষগুলির ভাগ্য। তো যেই রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির বিস্তারিত জানবো। তার আগে বলে নিই, এই রাশিগুলির মধ্যে যদি আপনারা কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা। তো প্রথমত যেই রাশিটি রয়েছে এই অমাবস্যায় সফলতা পেতে চলেছেন, সেই রাশিগুলির মধ্যে প্রথমত যেটি রয়েছেন সেটি হচ্ছে মেষ রাশি।
মেষ রাশির জন্য এই সোমবতী অমাবস্যার দিনটি মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বিশেষ কিন্তু হতে চলেছে। কারণ বা কী কারণে বিশেষ হতে চলেছে? এই বিশেষ মুহূর্ত উপলক্ষে সমৃদ্ধি, সুখ সমৃদ্ধি পথ কিন্তু আপনার জন্য উন্মুক্ত হতে চলেছে। যেহেতু 2025 সাল আসছে, 2025 সালটি মঙ্গলের বছর এবং মঙ্গলের বছরেও কিন্তু অনেকগুলি গ্রহের ট্রানজিট ঘটতে চলেছে এবং অনেকগুলি গ্রহ চক্র কিন্তু পরিবর্তন হতে চলেছে এবং অনেকগুলি পজিশন কিন্তু এদিক ওদিক হতে চলেছে। তো সেই ক্ষেত্রে এই বছরের যে শেষ অমাবস্যাটি, তার জন্য কিন্তু আপনাদের এই সুখ সমৃদ্ধি এবং যে কোনো বিশেষ মুহূর্তের পথ কিন্তু আপনাদের জন্য উন্মুক্ত হতে চলেছে বলে মনে করা হচ্ছে। আপনি আপনার সুকৃতি ফল কিন্তু পেতে যাচ্ছেন বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে, এবং লোকেরা আপনার ভালো আচরণ দ্বারা প্রভাবিতও কিন্তু হতে পারেন বা হতে চলেছেন। এই দিন নতুন বাহন ইত্যাদি কিন্তু কিনতে সক্ষম হবেন আপনারা এবং এই সময়ে আপনি যে কাজই করুন না কেন তাতে কিন্তু আপনি ভালো সফলতা পেতে চলেছেন বা পেতে পারেন বলেও মনে করা হচ্ছে। এই সোমবতী অমাবস্যাটি, সোমবতী যে অমাবস্যাটি চলছে বা হতে চলেছে, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক লাভের সম্ভাবনাও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। যে কাজের সঙ্গেই আপনি জড়িত থাকুন না কেন, মেষ রাশির জাতক জাতিকারা সুবিধা কিন্তু পেতে চলেছেন সমস্ত ক্ষেত্রে বা সমস্ত জায়গা থেকে। এছাড়াও আপনি এই উপলক্ষে আপনার স্বামী বা স্ত্রীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন কিন্তু পেতে চলেছেন মেষ রাশির জাতক জাতিকারা। সামগ্রিকভাবে এই তিথি আপনার জন্য বিশেষভাবে উপকারী কিন্তু হতে চলেছে, কারণ এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই অমাবস্যার দিনটি অত্যন্ত গুরুত্ব কিন্তু নিয়ে এসছে এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটাই সফলতা অর্জন করতে সক্ষম করবে এই অমাবস্যার দিনটি। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সোমবতী অমাবস্যার সময়টিও কিন্তু বৃষ রাশির অত্যন্ত অনুকূল হতে চলেছে। আপনার খ্যাতি বৃদ্ধি পাবে এবং লোকেরা আপনার দ্বারা প্রভাবিতও কিন্তু হতে সক্ষম হবেন। ধন সম্পদ বৃদ্ধি পাবেন এবং স্বর্ণ রূপার যে ইত্যাদি যারা ব্যবসা করে থাকেন তাদের জন্য কিন্তু এই সময়টি অত্যন্ত ভালো এবং এই অমাবস্যার দিনটি কিন্তু অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে। সেই ক্ষেত্রে আপনারা সতর্ক থেকে সেই দিকগুলিতে একটু নজর দিন, তাতে কিন্তু আপনাদের মুনাফা ডবল হতে পারে। আপনি যদি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তবে আপনি ভালো খবর কিন্তু পেতে পারেন বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। পৌষ অমাবস্যা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য পরিকল্পিত কাজ সম্পন্ন কিন্তু হতেও চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। আপনার জন্য বিবাহের সম্ভাবনা কিন্তু রয়েছে বা বিবাহের প্রস্তাবও কিন্তু আসতে চলেছে এই অমাবস্যার এই তিথির লগ্নে। এর সাথে সাথে এই সময় আপনি আর্থিক লাভের পাশাপাশি সম্মানও কিন্তু বৃদ্ধি করতে পারবেন এবং আপনার সম্মান বৃদ্ধি হবে প্রচুর পরিমাণে। সম্মান পাবেন যে কোনো জায়গা থেকে, যে কোনো স্তর থেকে প্রচুর পরিমাণে। আপনার জীবনটি অত্যন্ত সুখী এবং সুখ সম্পদে ভরপুর কিন্তু হতে চলেছে এবং আপনার জন্য বিদেশে ভ্রমণের সম্ভাবনাও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। সেই ক্ষেত্রে বলবো বৃষ রাশির জাতক জাতিকাদের যেহেতু আপনাদের ভ্রমণের সম্ভাবনাটা রয়েছে প্রচুর পরিমাণে, সেই ক্ষেত্রে আপনারা ভ্রমণের জন্য যদি কোনো চিন্তাভাবনা করে থাকেন কিছু দিন যাবৎ, তো সেই ক্ষেত্রে এই সময়টি কিন্তু আপনাদের পারফেক্ট সময়। আপনারা ভ্রমণের জন্য বিদেশে যাত্রা কিন্তু করতে পারেন। বিদেশ বলে কথা নয়, ভ্রমণের জন্য যে কোনো জায়গায় যেতে পারেন এবং সফলতা কিন্তু অর্জন করতে সক্ষম হবেন কিন্তু আপনারা এই সময়টিতে। যে কোনো ক্ষেত্রে কেরিয়ার থেকে শুরু করে যে কোনো ব্যবসা বা যে কোনো জায়গায় কিন্তু আপনারা সফলতা অর্জন করতে পারবেন। যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রেও বলবো একই ব্যাপার, আপনারা সফলতা যেহেতু অর্জন করতে সক্ষম হবেন, সেই ক্ষেত্রে আপনাদের একটাই কথা বলবো, আপনারা একটু সতর্ক থেকে নিজেদের মাথা ঠান্ডা রেখে চিন্তাভাবনা করে এগিয়ে চলুন, তাতে কিন্তু আপনারা সফলতা পাবেন। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে।